Hello viewers, P M Civil Engineer B D চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বাংলাদেশ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টার পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে? হ্যাঁ ভিউয়ার্স, চারশো সতেরো পদের বাংলাদেশ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টারের পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এই বিষয়ে মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বাংলাদেশ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টার চারশো সতেরো পদের যে পরীক্ষাটি, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল জুলাই মাসেই। তো জুলাই মাসের শেষের দিকে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, অর্থাৎ পরীক্ষার একটি ডেট আপনারা পেয়ে যাবেন এমনই। কিন্তু মূলত বিভিন্ন কেন্দ্র জটিলতা এবং বিভিন্ন কারণে বাংলাদেশ রেলওয়ের যে পরীক্ষাটি, এটি সম্ভবত আগস্ট মাসের প্রথম সপ্তাহে হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ রেলওয়ে চারশো সতেরো পদের যে পরীক্ষাটি, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আপনারা একটা পসিবিলিটি ডেট পেতে পারেন আগস্ট মাসের প্রথম সপ্তাহে। ঠিক আছে, প্রথম সপ্তাহে অথবা পনেরো দিনের প্রথম পনেরো দিনের মধ্যে আপনারা একটি পসিবিলিটি ডেট পাবেন যে বাংলাদেশ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টার চারশো সতেরো পদের পরীক্ষার একটা সম্ভাব্য সময় ওই সময় হতে পারে। তো এই ছিল মূলত আজকের ভিডিও, বাংলাদেশ রেলওয়ের চারশো সতেরো পদের সহকারী স্টেশন মাস্টার পদের পরীক্ষার সম্ভাব্য সময় কবে হতে পারে অনেকেই জানতে চেয়েছিলেন, সেজন্য মূলত এই ভিডিওটি বানানো হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন সম্পূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।